হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আর এখন বাজে প্রায় সাড়ে নটা, আর আমি ঘুম থেকে উঠে পড়লাম আর একটু চপ মুড়ি নিয়ে বসে পড়েছি। তো আজকের মিনি ব্লগটা সবাইকে শেয়ার করে দিও।
আর মুড়ি খাওয়ার কিছুক্ষণ পর দেখি বাইরে একজন আইসক্রিম দোকানি এসছে। আর এই গরমের মধ্যে আইসক্রিম খেতে তো খুবই ভালো লাগে, তো আমিও দৌড়ে চলে গেলাম আইসক্রিমের কাছে। তো আইসক্রিম নিয়ে চলে এলাম বাড়ির সবার জন্য, সবাই মিলে আইসক্রিম খেয়ে নিলাম। আইসক্রিম খাওয়ার পর চলে গেলাম আবার কিছুক্ষণ পর ভাত খেতে। তো গরমে গরম গরম ভাত, সঙ্গে মাছের ঝোল, আর মাছের ঝোলটাও মা কিন্তু খুব সুন্দর রান্না করেছিল। তারপরেই স্নান করে বসে পড়লাম একদম ফ্যানের হাওয়ায়, কারণ প্রচণ্ড প্রচণ্ড গরম। আর এখন ফোন ঘাঁটছি আর গরমে বসে পড়েছি ফ্যানের হাওয়া খেতে।
তো তারপরেই বিকেলে চলে এলাম একটুখানি পুকুর পাড়ে হাওয়া খেতে, আর সঙ্গে সঙ্গে একটু লাইভ করেও নিলাম। তো আজকে মিনি ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। বাই।